গত শনিবার যাদবপুরে যে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল ওয়েবকুটার বৈঠক ঘিরে, যাদবপুর কাণ্ড এবার পৌঁছে গেল হাইকোর্টে। হাইকোর্টের প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করেছে মামলা দায়ের আইনজীবী শুভম দাসের। জনস্বার্থ মামলা দায়ের আবেদন মঞ্জুর। যাদবপুরের ছাত্রদের নিরাপত্তার দাবিতে যাদবপুরেও পুলিশের আউটপোস্টের দাবি জানানো হয়েছে। যাদবপুরেও পুলিশ আউটপোস্টের দাবি জানানো হয়েছে। একাধিক ইস্যুতে হাইকোর্টে মামলা আইনজীবীর। যাদবপুর কাণ্ড এবার পৌঁছে গেল হাইকোর্টে। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, একেবারে ইতিমধ্যেই আবেদন মঞ্জুর করেছেন প্রধান বিচারপতি। যেটা জানা যাচ্ছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিয়ে কিন্তু জনস্বার্থ মামলা দায়েরের আবেদন জানিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়। যাদবপুরের ছাত্র সংসদ নির্বাচন সংক্রান্ত বিচারাধীন মামলার সাথে যাতে এই মামলাটি শোনা হয় তার আবেদন করা হয় এবং সেই আবেদন কিন্তু মঞ্জুর করেছে প্রধান বিচারপতি। এবং অপর এক আইনজীবী শুভম দাস প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দাবিতে মামলা দায়েরের আবেদন করেছে এবং মূলত যে দাবিগুলি রেখেছেন যাদবপুরের পড়ুয়ারা, যাদবপুর ছাত্রদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক, মেডিকেল কলেজগুলির মতো যাদবপুরেও পুলিশ আউটপোস্ট করা হোক, ভাইস চ্যান্সেলর উপাচার্য ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সুপ্রিম কোর্ট বা Kolkata হাইকোর্টের প্রাক্তন কোনো বিচারপতিকে দিয়ে যাদবপুরের একটি কমিটি গঠন করা হোক এবং সিআইএসএফ বা অস্ত্রধারী পুলিশদের নিরাপত্তা ব্যবস্থা করা হোক, এমনটাই কিন্তু আবেদন জানানো হয়েছিল এবং ইতিমধ্যেই কিন্তু আবেদন মঞ্জুর করা হয়েছে। মামলা দায়েরের যে অনুমতি, সেই অনুমতি কিন্তু প্রধান বিচারপতির তরফ থেকে দেওয়া হয়েছে।
ধন্যবাদ প্রীতি। যাদবপুর কাণ্ড এবার পৌঁছে গেল হাইকোর্টে। হাইকোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছে যাদবপুর কাণ্ড। মামলা দায়ের আইনজীবী শুভম দাসের জনস্বার্থ মামলা দায়েরের আবেদন মঞ্জুর করা হয়েছে। যাদবপুরে ছাত্রদের নিরাপত্তার দাবিতে আবেদন জানানো হয়েছে হাইকোর্টে। যাদবপুরে প্রতিবাদে পাল্টা প্রতিবাদ। যাদবপুরে ছাত্রদের নিরাপত্তার দাবিতে দাবি জানানো হয়েছে হাইকোর্টে। যাদবপুরে প্রতিবাদের পাল্টা প্রতিবাদ। যাদবপুর কাণ্ড এবার পৌঁছে গেল হাইকোর্টে। হাইকোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ মামলা দায়ের আইনজীবী শুভম দাসের জনস্বার্থ মামলা দায়েরের আবেদন মঞ্জুর।
ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা। মৌমিতা, কি আপডেট?
দেখো, একেবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে অশান্তির ঘটনা, সেই ঘটনায় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং ছাত্রদের পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতেই মূলত এই আবেদন করা হয়েছে Kolkata হাইকোর্টে। একটি জনস্বার্থ মামলা, কলেজের নির্বাচন, কলেজের যে ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচন নিয়ে প্রধান বিচারপতির ঘরে একটি জনস্বার্থ মামলা রয়েছে। সেই মামলার হলফনামা নির্দেশে আবেদন করা হয়েছে এবং দ্রুত মামলার শুনানি হবে কিনা সেই বিষয়ে যে Kolkata হাইকোর্টের বেঞ্চ তারা সিদ্ধান্ত নেবেন। মূলত যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন সংক্রান্ত যে মামলাটি বিচারাধীন অবস্থায় রয়েছেন, সেই মামলাটি যাতে আগামী বৃহস্পতিবার শোনা হয় এই মর্মে আবেদন করা হয়েছিল, সেটি মঞ্জুর করেছেন প্রধান বিচারপতি। এবং অপরদিকে দেখা যাচ্ছে আরো একজন আইনজীবী শুভম দাস, তিনি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দাবিতে তিনি একগুচ্ছ আবেদন রেখেছেন আদালতের কাছে। তার যেটা বক্তব্য যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং মেডিকেল কলেজগুলিতে যেরকম পুলিশ আউটপোস্ট রয়েছে সেই রকমই যাদবপুর বিশ্ববিদ্যালয়েও পুলিশ আউটপোস্ট করা হোক। এছাড়াও ভাইস চ্যান্সেলর ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে ব্যর্থ এবং যে কারণে সুপ্রিম কোর্ট বা Kolkata হাইকোর্টের প্রাক্তন কোনো বিচারপতিকে দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটি কোর কমিটি গঠন করার কথা তিনি বলেছেন এবং পাশাপাশি সিআইএসএফ বা অস্ত্রধারী পুলিশ দিয়ে যাতে নিরাপত্তার ব্যবস্থা করা হয় সেই মর্মেই প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে মামলা করা হয়েছে। যদিও প্রধান বিচারপতি যেটা মন্তব্য করেছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রশাসক তিনি নন, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারাই এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। তবে স্বাভাবিকভাবেই সাম্প্রতিক যে ঘটনা, যাদবপুর বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে যেটা প্রশ্ন উঠছে, শিক্ষামন্ত্রীর গাড়িতে আহত হয়েছিলেন বেশ কয়েকজন পড়ুয়া, সেই ক্ষেত্রেই মূলত এই পড়ুয়াদের পর্যাপ্ত নিরাপত্তার আবেদন জানিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে।
ধন্যবাদ মৌমিতা।